স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি জিজ্ঞেস করা হয় আপনার প্রিয় নারী কে, সভাপতি অনেকেই উত্তর দেয় মা, কেউ বলে বোন, কেউ বলে বাবা, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে যা খুব অবাক লাগে। একজন মানুষও উত্তর দেয় না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, তার বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের কাছে হেডম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালে নির্ঘুম রাত কাটিয়েছে নিজের স্ত্রী, অথবা জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে এসেছে? শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত না খেতে পেরেও ফোনে জানিয়েছে অনেকেই ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার সুযোগ পায়নি।